আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল করিম। সকলে আমার সাথে সাথে মহাব্বতে পড়ুন আউযু বিল্লাহ শাইতানির রাজিম।
মিনাশ
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ক্বালা আল্লাহু তাআলা আলা ইন্না আউলিয়া আল্লাহ আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গাছের ডালের ওই পাখির মতো যদি মোরা হইতাম, উড়ে উড়ে মদিনা চলে যাইতাম। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ,
সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এই জান্নাতের বাগান, এই জলসা মাহফিল হলো জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আর একটু জোরে বলুন না, খুশি না বেজার? যদি খুশি হই তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবাই আবারও শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই জলসা মাহফিল আসলে কেমন সওয়াব? মদিনার নবী রহমাতুল্লিল আলামিন নবী বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া যিকরুস সালিহিনা কাফফারা। নবী রাসূলগণের আলোচনা করা হলো ইবাদতের অন্তর্ভুক্ত, আর আউলিয়া কেরামের আলোচনা করা হলো গুনাহ মাফের কাফফারা। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের বাগানে আমরা এ আসলে আমার আল্লাহ আমাদের আমল নামার মধ্যে লেখ নেক আমল লিখতেই থাকবে, লিখতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত আমরা এখানে বৈশা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের স্লোগান দিব, আমাদের আমল নামার মধ্যে ততক্ষণ পর্যন্ত নেক আমলগুলা আমার আল্লাহর ফেরেশতারা লিখতে থাকবে। জোরে বলি না
সুবহানাল্লাহ।
তাহলে আমরা এই জলসার মধ্যে আসতে পেরে বসতে পেরে খুশি। আমি লম্বা চড়া আলোচনার মধ্যে যাব না, একবারে অল্প সময়, নয়টার ভিতরে এক ঘন্টাও না, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনাদের কি কষ্ট হবে? আর একটু জোরে বলুন না, কষ্ট হবে? ইনশাল্লাহ আজকের দ্বিতীয় দিনের প্রধান বক্তা চলে এসেছে, উনি ইনশাল্লাহ সুমধুর সুরে আপনাদেরকে আলোচনা শোনাবেন। এর আগে আপনাদেরকে সামান্য পরিমাণ সময় কষ্ট দিব, আপনারা কি বসতে রাজি আছেন? জোরে বলুন না, আছেন? তাহলে সকলে আমার সাথে সাথে মহাব্বতে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একবার আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফের মধ্যে চমৎকার ভাষায় বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, আমি আল্লাহ পার্সেল করি নাই, আমি আল্লাহ পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন, সমগ্র জাতির জন্য গো। আল্লাহর নবী হইলেন রহমাতুল লিল আলামিন। আল্লাহ যত জায়গার মধ্যে রব, ঠিক তত জায়গার মধ্যে আমার নবী হইলেন রহমত।
সুবহানাল্লাহ।
আমার নবীর শান আমার আল্লাহ কত বাড়িয়ে দিয়েছেন। বন্ধুরে হে বন্ধুরে বন্ধুরে, আসুন না একটু আলোচনার মধ্যে যাই। এই আমার ভারত মুর্শিদাবাদের বাবা ভাইয়েরা, আমার নবী কেমন দু জাহানের বাদশা নবী ছিলেন, আমার নবী কেমন সাইয়্যিদুল মুরসালিন নবী ছিলেন। বন্ধুরে আমার, আমার নবী একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছে, হে আলী, আমি নবী তোমাকে নিয়ে সফর করব, আমি নবী তোমাকে নিয়ে একটু হিজরত করার জন্য যাব। হযরতে আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা ঠিক আছে, আপনার জন্য আমি আলী চব্বিশ ঘন্টা নিয়োজিত রয়েছি, কবে আপনি নবী বলবেন আর আমি আলী আপনার সঙ্গে হিজরতে যাব। বন্ধু, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি দু জাহানের বাদশা নবী ডাক দিয়া বলতেছে, আলী, আমি নবী এখন তোমাকে নিয়ে হিজরত করার জন্য যাব, এখন আমি তোমাকে নিয়ে সফর করার জন্য যাব। আল্লাহর নবী হযরতে আলীকে নিয়ে এমন ভাবে হাঁটতে আসে হাঁটতে আসে, একবার আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
হযরতে আলী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি আল্লাহর কসম করে বলি, পৃথিবীর মধ্যে আমার সব চাইতে শান্তি লাগে আপনি নবীর সাথে সময় কাটাইলে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি নবীর কদমে একটা বার জায়গা দিন, আপনার কদমে আমি একটু সময় কাটাতে চাই। আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আলী গো, ও আলী, চলো চলো, তোমাকে নিয়ে আমি হাঁটতে আসি হাঁটতে আসি। আর যেখানের মধ্যে নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, আল্লাহর নবী সাথে সাথে নামাজ আদায় করে নেয়।
সুবহানাল্লাহ।
এখন আমি এই ভারতের মুর্শিদাবাদের ভগবান গলার মানুষের কাছে জানতে চাই, আমাদের নামাজের দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন না, আছে না নাই?
আল্লামা ফরিদউদ্দিন আখতার রহমাতুল্লাহি আলাইহি একখানা কিতাব লিখেছেন, কিতাবের নাম হইল তাজকিরাতুল আউলিয়া। এই তাজকিরাতুল আউলিয়ার কিতাবের মধ্যে আমি পড়ে দেখেছি, আল্লাহর ওলিরা যখনই বিপদে পড়ে যাইত সাথে সাথে নামাজের মুসল্লাটা নিয়া নামাজের মধ্যে দাঁড়িয়ে যাইত। জোরে বলি না সুবহান আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে একবার নয় দুইবার নয়, আমার আল্লাহ বিরাশি জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন ওয়াকিমুস সালাত, বান্দা তোমরা নামাজ কায়েম করো, বান্দা তোমরা নামাজ কায়েম করো। এখন বলুন আমাদের নামাজের দরকার আছে না নাই? আরেকটু জোরে বলুন না, আছে না নাই? আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী ডাক দিয়ে বলতেছে, আলী এখন নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেছে, চলো আমি নবী তোমাকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই। নামাজটা কমপ্লিট করলেন। নবী আমার ডাক দিয়ে বলতেছে, আলী আমি একটু বিশ্রাম করতে চাই, আমাকে বিশ্রাম করার একটা জায়গা বাহির কইরা দাও। ওর যতে আলী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দু জাহানের বাদশা নবী, এখানের মধ্যে আমরা কোথায় বিশ্রামের জায়গা পাবো? এখানের মধ্যে কোনো বিশ্রামের জায়গা নাই। ইয়া রাসূলুল্লাহ, তবে একটা জায়গা রয়েছে, সেটা হলো আমি আলীর উরাতের মধ্যে। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, বিশ্রাম করার একটা জায়গা রয়েছে, সেটা হইল আমার উরাত। আপনি যদি আমার উরাতের মধ্যে বিশ্রাম করতে চান তাহলে আপনি উরাতের মধ্যে বিশ্রাম করতে পারেন। এবার নবী বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নবী তোমার উরাতের মধ্যে বিশ্রাম করতে চাই। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী হযরতে মওলা আলীর উরাতের মধ্যে শুইলেন। এর উরাতের মধ্যে শোয়ার আগে নবী আমার ডাক দিয়া বলতেছে, আলী আমি একটু পানি পান করতে চাই, তুমি আমার জন্য একটু পানি নিয়ে আসো। যেই মাত্র পানিটা হযরতে আলী নেওয়ার জন্য বাহির হইলেন, এমন টাইমে আমার নবী মাগরিবের ওয়াক্ত প্রায় শুরু হয়ে গেছে। মাগরিবের নামাজটা আদায় করলেন, আসরের নামাজটা আদায় করলেন। আসরের নামাজটা যেই মাত্র আদায় করলো, এবার হযরতে আলী আসলেন, আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি এখানের মধ্যে পানি পাইলাম না, আপনি নবী এখন আমার উরাতের মধ্যে বিশ্রাম করুন। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার নবী আমার ডাক দিয়ে বলতেছে, আলী আচ্ছা ঠিক আছে, আমি তোমার উরাতের মধ্যে বিশ্রাম করব। যেই মাত্র আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি দু জাহানের বাদশা নবী হযরতে মাওলা আলীর উরাতের মধ্যে বিশ্রাম করতেছে, বিশ্রাম করতে আছে করতে আছে, হঠাৎ করে মাগরিবের ওয়াক্তটা প্রায় হয়ে গেল। তখন হযরতে মাওলা আলী মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি তো আসর নামাজটা পড়ি নাই, হাই হাই রে, আমার আসরের নামাজটা তো কাজা হয়ে গেল, এখন আমি নবী কি করব, আমি আলী কি করব? নবী তো মনে হয় আসরের নামাজটা পড়লো, কিন্তু আমি আলীর আসরের নামাজটা কাজা হয়ে গেল, এখন আমি কি করতে পারি? হযরতে আলী এমন ভাবে চোখ থেকে দুইটা ফুটা চোখের পানি সাইরা দিল।
সুবহানাল্লাহ।
হযরতে মাওলা আলী যেই মাত্র চোখ দিয়ে দুইটা ফুটা চোখের পানি ছেড়ে দিল রে বন্ধু, এমন টাইমে আমার নবী দু জাহানের বাদশা নবী এমন ভাবে শুয়া রইলেন। হযরতে আলী দুইটা চোখের পানি ছেড়ে দিল। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীর চেহারা মুবারকের মধ্যে গিয়ে পড়লো। আমার নবী উঠে গেলেন, ডাক দিয়ে বলতেছে, আলী, ও আলী গো, তুমি কি জন্য কান্না করো? তোমাকে আমি নবী হিজরত করার জন্য নিয়ে আসছি, এই জন্য তুমি বুঝি কান্না করো। ইয়া রাসূলুল্লাহ, না, তুমি বুঝি তোমার স্ত্রী আমার কন্যা মা ফাতেমার জন্য কান্না করো। ইয়া রাসূলুল্লাহ, না, নিশ্চয় তুমি হাসান এবং হুসাইনের জন্য কান্না করো। ইয়া রাসূলুল্লাহ, না, তাহলে তুমি কি জন্য কান্না করো? আমি নবী তোমার উরাতের মধ্যে শুইলাম, এই জন্য বুঝি তুমি কান্না করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও দু জাহানের বাদশা নবী, আমি এই জন্য কান্না করি না, আমি একটা মাত্র কারণে কান্না করি, কারণ আমার আসরের নামাজটা কাজা হইয়া গেছে।
সুবহানাল্লাহ।
সাহাবীরা আমার নবীকে যেমন ভালোবাসতেন তেমন নামাজের জন্য দেওয়ানা ছিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্যই তো আশেক বলেন।